Hello, good morning. আজকে আমার রেসিপি হলো রুই মাছ। রুই মাছের রেসিপি, আলু দিয়ে রসা বানাবো। তার জন্য মাছগুলোকে আমি একটু হলদি পাউডার আর নুন দিয়ে মেখে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। তারপরে সর্ষের তেল গরম করে আমি সর্ষের তেল দিয়ে ভেজে নিয়েছি মাছটাকে। আর এখানে নিয়েছি আমি আলু, আলুটাকে বড় বড় সাইজ করে নিয়েছি। আলুটাকে আমি একটু হলদি পাউডার আর নুন, কাশ্মীরি চিলি পাউডার দিয়ে ভেজে নিচ্ছি। 70%-এর মতো ভেজে নিব, আর বাকিটা আমি পরে রান্নাতে। তো আলুটা ভেজে নিয়েছে আর মাছটা ভাজা হয়ে গেছে। একদম সিম্পল করে রসা বানাবো, হেভি টেস্টি লাগে গরম গরম ভাতের সঙ্গে খেতে। এখানে নিয়েছে আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর নিয়েছি ধনে পাতা। এখানে নিয়েছি টমেটো, একটা বড় সাইজের টমেটো, কাঁচা লঙ্কা আর আদা পেস্ট বানাবো এগুলো। এই তিনটা আমি পেস্ট বানাবো, আর পেঁয়াজটা আমি ফোড়নের জন্য। এখন আমি মূল রান্নাতে যাব। এখানে আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কাটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা বাটি, বাটির মধ্যে জল নিয়েছি, আর ওখানে নিয়েছি হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, ধনে পাউডার আর পরিমাণ মতো নুন। এখন আমি জলের মধ্যে মশলাগুলোকে গুলে নেব। আর এখানে সেটা পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট করে নিয়েছি। এখন মশলাটা আমি গুলে নিচ্ছি, গুঁড়ো মশলাগুলো গুলে নিব। এখানে জিরে পাউডার, ধনে পাউডার আছে হাফ চামচ করে, হলদি পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, পরিমাণ মতো নুন। খুব ভালো করে আমি মশলাটা গুলে নিব। এখন আমি মূল রান্নাতে যাব। ওই মাছ ভাজা, আলু ভাজা যে করেছে ওই প্যানের মধ্যে আমি রান্নাটা করে নিচ্ছি। আর এক চামচের মতো তেল দিয়েছি, ছোটো চামচের। আর তারপরে দিয়েছে সাদা জিরে ফোড়ন।
জিরাটাকে আমি লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ, পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো বাকি মশলাগুলো। একটা আমি শুকনো লঙ্কা, দুইটা শুকনো লঙ্কা দিয়েছি ফোড়নের মধ্যে, শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দিয়ে আমি খুব ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেবো আমি গুলে পেস্ট করা টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে আমার মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। মশলার থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আমি দিয়ে দেব গুলে রাখা মশলাটা। মশলাটা দিয়ে আবার ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে দিচ্ছি। একটু জল দিয়ে দেব। জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিব। মশলা যত কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। সামান্য পরিমাণে জল দিয়েছি। জলটা দিয়ে আবার মশলাটাকে মিক্স করে আবার নাড়াচাড়া করে কষিয়ে নিব। আর এভাবে গুলে নিলে কালারটা খুব ভালো আসে আর টেস্টটা খুব ভালো হয়। তারপরে আমি আলুটা দিয়ে দিলাম, ভাজা আলুটা। আলুটা দিয়ে আমি মশলার সাথে ভালো করে মিক্স করে নাড়াচাড়া করে ঢেকে দিব 3 মিনিটের জন্য।
এবার 3 মিনিট পরে এসে আমি একটু মিষ্টির জন্য একটু মধু দিয়েছি, হাফ চামচের মতো। মধুটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছে। হেভি টেস্টি হয় রসাটা খেতে, কারণ কাঁচা লঙ্কা দিয়েছে আমি, ঝাল মিষ্টি দুটাই হবে। মিষ্টিটা একদম কমই দিয়েছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেবো। জলটা আমি গরম করে নিয়েছি, যেহেতু রসা বানাবো জলটা আমি একটু বেশি দেবো। এবার ঢেকে দিলাম, আবার স্টিমটা বাড়িয়ে দেব। তো গ্রেভিটা হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেব। একদম সিম্পল, খেতে অসাধারণ টেস্টি হয়েছিল। গন্ধরাজ লেবু দিয়ে গরম গরম ভাতের সঙ্গে হেভি টেস্টি লাগিয়ে খেতে। আর মাছটা এসেছিল না, চালানি মাছ ছিল না, এটা লোকাল মাছ, এই জন্য রসা বানিয়েছে, খেতে হেভি টেস্টি হয়েছিল, একদম জ্যান্ত ছিল মাছটা। মাছটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি হালকা হাতে। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি একটু হালকা হাতে নাড়াচাড়া করে আমি ঢেকে দিব। এবার 3 মিনিট পরে এসে আমি ঢাকনাটা উঠিয়ে দিলাম। এবার গ্যাস অফ করে দিব। হয়ে গেছে আমার রান্নাটা, অফ করে দিয়েছি। এবার স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। কালারটা যেমন সুন্দর হয়েছে খেতে তেমন টেস্টি হয়েছিল। তারপরে 5 মিনিট পরে এসে আমি গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে হেভি টেস্টি একটা রুই মাছের রসা।